আচ্ছা, প্রতিবন্ধকতা বলতে আমরা ঠিক কী বুঝি? শুধুই কি একটা শারীরিক সীমাবদ্ধতা? অন্ধবধূ নামে একটা অসাধারণ বাংলা কবিতা আছে, যা আমাদের এই ভাবনাটাকেই নাড়িয়ে দেয়। চলুন আজকে আমরা এই কবিতার গভীরে ডুব দেই আর দেখি কিভাবে দৃষ্টিহীনতা কোনো বাধা না হয়ে বরং এক নতুন জগৎ দেখার দরজা খুলে দিতে পারে। তো এই আলোচনাটা আমরা কয়েকটা ধাপে এগিয়ে নিয়ে যাব। প্রথমে দেখব সমাজ প্রতিবন্ধকতাকে ঠিক কী চোখে দেখে। এরপর বোঝার চেষ্টা করব কিভাবে এই অসহায়তার অনুভূতিটা কাটিয়ে ওঠা যায়। তারপর আমরা ডুব দেব ইন্দ্রিয়ের এক আশ্চর্য জগতে, দেখব অন্ধবধূর সেই বিশেষ অন্তর্দৃষ্টির রহস্যটা কি। আর একদম শেষে এই কবিতার মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা আর সহমর্মিতার যে দারুণ বার্তাটা আছে সেটা খুঁজে বের করব। তো প্রথম যে বিষয়টা আসে সেটা হলো উপলব্ধির একটা দ্বৈত চ্যালেঞ্জ। মানে কবিতার শুরুতেই আমরা দেখতে পাই একটা দ্বিমুখী লড়াইয়ের কথা। একজন দৃষ্টিহীন মানুষকে কিন্তু শুধু বাইরের সমাজের সাথেই লড়তে হয় না, তার চেয়েও বড় লড়াইটা হয়তো চলে তার নিজের ভেতরের অনুভূতির সাথে। ব্যাপারটা কেমন? দেখুন, একদিকে সমাজ তাকে দেখছে অবজ্ঞার চোখে, আর এই অবজ্ঞা থেকেই কিন্তু তার নিজের ভেতরে জন্ম নিচ্ছে এক গভীর অসহায় বোধ। কবিতাটা ঠিক এই দুটো চাপের কথাই আমাদের বলে। একটা চাপ আসছে বাইরে থেকে, আরেকটা তৈরি হচ্ছে ভেতরে। দুটো মিলিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি, তাই না?
তার মানে আসল বাধাটা কিন্তু শুধু শরীরে আটকে নেই, তাই না? বাধাটা আসলে মানসিকও। একজন মানুষ নিজেকে কিভাবে দেখছে আর সমাজ তাকে কিভাবে দেখছে, দুটোই খুব গুরুত্বপূর্ণ। আর ঠিক এই পয়েন্টটা থেকেই কবিতাটা একটা অসাধারণ মোড় নেয়। এখান থেকেই এক শক্তিশালী পাল্টা যুক্তির শুরু হয়।
তো এই অসহায়তার অনুভূতি থেকে বেরোনোর উপায় কি? চলুন এবার সেই দিকে যাওয়া যাক। কবিতাটা কিন্তু আমাদের উপলব্ধির এক নতুন পথের সন্ধান দেয়।
কবিতার মূল কথাটা কিন্তু এটাই, এই অসহায় অবস্থাটা চিরস্থায়ী কিছু নয়, এটা যে পার করা সম্ভব সেটাই হলো সবচেয়ে বড় কথা। এটা শুধু একটা আশা দেখানো নয়, বরং এটা একটা বাস্তব সম্ভাবনার কথা বলছে। আচ্ছা, তাহলে এই উত্তরণের পথটা কি? সেই চাবিকাঠিটা হলো একটা দারুণ শব্দ, ইন্দ্রিয় সচেতনতা। এর মানে কি? এর মানে হল শুধুমাত্র চোখের উপর ভরসা না করে আমাদের বাকি ইন্দ্রিয়গুলো, যেমন স্পর্শ, ঘ্রাণ, শোনার ক্ষমতা, এগুলোকে কাজে লাগিয়ে পুরো জগৎটাকে নতুন করে চেনা। ভাবুন তো, একটা আপাত প্রতিবন্ধকতা এখানে কিভাবে একটা অন্যরকম দক্ষতায় বদলে যাচ্ছে।
তো এই যে ইন্দ্রিয় সচেতনতার কথা আমরা বলছি, এটা তো একটা থিওরেটিক্যাল ব্যাপার। কিন্তু অনুভূতি কিভাবে দেখা হয়ে ওঠে, চলুন এবার সেটাই দেখি।
কবিতাটা এখানে আমাদের কিছু অসাধারণ ছবি দেখায়, যেমন ধরুন পায়ের নিচে নরম মাটির সেই অনুভূতিটা, বা ধরুন কোকিলের ডাক শুনেই বুঝে ফেলা যে নতুন ঋতু চলে এসেছে, কিংবা সিঁড়িতে পা রাখতেই ভেজা শ্যাওলার অস্তিত্বটা টের পাওয়া। এগুলো কি? এগুলো সবই তো এক একটা সিগন্যাল, তাই না? এই ছোট ছোট অনুভূতিগুলোই তার কাছে দৃষ্টির কাজ করে। এগুলো দিয়েই সে তার চারপাশের জগৎটাকে চিনে নেয়। দারুণ না ব্যাপারটা?
এতক্ষণ আমরা যে দর্শনটার কথা বললাম তার সবচেয়ে সেরা উদাহরণ তো কবিতার মূল চরিত্র নিজেই, সেই অন্ধবধূ। চলুন এবার তার সমৃদ্ধ বাস্তবতার জগৎটাতে একটু ঢুমারা যাক।
তার জগতের মূল মন্ত্রটা কি? চোখে নয়, অনুভবে জগৎ। ব্যাস, এইটুকুই। তার পৃথিবীটা কিন্তু দেখা বা না দেখার উপর নির্ভর করে না। তার পৃথিবীটা তৈরি হয়েছে খালেস অনুভূতি দিয়ে। সে তার বাকি ইন্দ্রিয়গুলো দিয়ে জগতের সব কিছুর সাথেই পরিচিত। তার রূপ, তার রস, তার গন্ধ সবই সে জানে। তার মানে তার কাছে কিন্তু পৃথিবীটা মোটেও বর্ণহীন বা খালি নয়, বরং আমাদের চেয়েও হয়তো বেশি জীবন্ত, নানা রকম অনুভূতিতে ভরপুর।
আর এই যে ইন্দ্রিয় দিয়ে জগৎকে চেনার ক্ষমতা, এর চূড়ান্ত রূপটাই হল অন্তর্দৃষ্টি। এটা কিন্তু শুধু বাইরের জিনিস চেনার ক্ষমতা নয়, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা হলো ভেতর থেকে, নিজের গভীর থেকে পুরো বিশ্বকে উপলব্ধি করার একটা অসাধারণ ক্ষমতা।
তো এই অন্ধবধূর গল্পটা তো আমরা শুনলাম, কিন্তু এই কবিতার বার্তাটা কি শুধু তার মধ্যেই সীমাবদ্ধ? না। চলুন এবার এর ভেতরের ভালোবাসা আর সহমর্মিতার সার্বজনীন দিকটা একটু দেখি।
আসলে এই কবিতাটা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রতি গভীর ভালোবাসা আর সহমর্মিতারই একটা প্রকাশ। এটা শুধু একজন অন্ধবধূর গল্প বলে থেমে থাকে না, এটা আমাদের সবার জন্য একটা বার্তা দেয়। কবি খুব সংবেদনশীল ভাষায় আমাদের এই সহজ কিন্তু জরুরি সত্যটাই মনে করিয়ে দিয়েছেন। সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আর এই প্রশ্নটা শুধু কবিতার চরিত্রটার জন্য নয়, এটা আমাদের সবার জন্য। প্রশ্নটা হল, আমাদের দৃষ্টি কি কেবল চোখে সীমাবদ্ধ? অন্ধবধূর এই গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি আমাদের বাকি ইন্দ্রিয়গুলোকে যথেষ্ট ব্যবহার করি, নাকি চোখ দিয়ে দেখতে গিয়ে পৃথিবীকে আরও গভীরভাবে অনুভব করার সুযোগটাই হারিয়ে ফেলছি? ভেবে দেখার মতো, তাই না?